কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে কয়েকটা কথা বলার জন্য
এই ভিডিওটা করছি, কারণ লাস্ট পাঁচ ছ দিন আমি কোনোভাবেই
করিনি, প্রায় বিছানা শয্যাশায়ী, প্রায় নয় বিছানায় শয্যাশায়ী। খুব কষ্ট হয় যখন উঠে কোনো রকম বাথরুম যাই, আর কোনো রকম দুপুরবেলা এক মুঠো খাই।
আজ থেকে পাঁচ বছর আগে।
তো এরকম একটা ভিডিও করেছিলাম শুয়ে শুয়ে, সবার কাছে হেল্প চেয়েছিলাম। আজকে হেল্প চাইবো না, এখন হয়তো চাইবো না, কিন্তু জানি না কি হয়েছে, ডাক্তার দেখানোর পরে হয়তো আমাকে সবার কাছে হেল্প চাইতে হবে। কয়েকটা কথা বলার জন্য আমি এই ভিডিওটা করছি। আমি কিছুদিন আগে স্কুটি থেকে পড়ে যাই, সবাই জানেন কম বেশি, একবার নয় দুবার পড়ে যাই। আমি গেছিলাম একটু কাজে, এগরা থেকে ফেরার সময় রাস্তাতে কাজ করেছিল, মাটিগুলো ফেলে রেখেছিল, আর বৃষ্টি হয়ে যায়, স্কুটির চাকা স্কিড করে যায় আর আমি পড়ে যাই। তাতে মোটামুটি ভালোই চোট লাগে। বাড়ি আসি, তারপরের দিন একদমই হাঁটাচলা করতে পারছিলাম না। ওষুধ খাওয়ার পরে অনেকটাই ভালো ছিলাম, প্রায় নাইনটি পারসেন্ট ভালো হয়ে গেছিলাম। তারপরে আমার একটা সুন্দরবন যাওয়ার প্ল্যান ছিল, আমার মামার ছেলে মেয়েদের নিয়ে পলাশদার মেয়েকে দেখতে যাওয়ার জন্য। এবার ভাবলাম যে শরীর যেহেতু প্রায় নাইনটি পারসেন্ট ভালো হয়ে গেছে, আর ভাই বোনেরা যাচ্ছে যখন সবাই একসাথে গিয়ে একটু ঘুরে আসি। তো এখানে যাওয়ার পরে দু তিন দিনের পরে যেদিন আসবো তার আগের দিন হঠাৎ শিরদাঁড়াটা একটু ব্যথা ব্যথা করে, যন্ত্রণা করে। আমি ভাবলাম হ্যাঁ এতদূর জার্নি করে এসেছি হয়তো তার জন্য। তো যাই হোক, সেখান থেকে বাড়ি ফিরে আসি। বাড়ি ফিরেছি রবিবার, জামাই ষষ্ঠীর দিন, জানেন সবাই, খাসি মাংস নিয়ে এসেছি। কিন্তু আমার সুন্দরবন থেকে আসতে প্রচুর কষ্ট হয়েছে। যাই হোক, অনেক আনন্দ হলো জামাই ষষ্ঠীর দিন। ব্যথা যন্ত্রণা চলছে, ব্যথা কমার ওষুধ খেয়ে ভাবলাম যে কমে যাবে। তারপরের দিন সোমবার দু তারিখ আমাদের এগরাতে আকাশ বার্তা শোরুমের উদ্বোধন ছিল, তাতে আমাকে ইনভাইট করেছিল। এবার আমি গেছিলাম, ইনভাইট নয় ঠিক প্রমোশন ছিল। আমি গেছিলাম কারণ আমার ইউটিউব থেকে যা আর্নিং হচ্ছে, ফেসবুক থেকে যা আর্নিং হচ্ছে, তাতে আমার এক মাসের ওষুধ কেনারও পয়সা কুলাচ্ছে না, তাই বাধ্য আমাকে প্রমোশনগুলো করতে হয়। তো গেছিলাম ওখানে, মোটামুটি বিকাল চারটা থেকে রাত নটা সাড়ে নটা পর্যন্ত আমি দাঁড়িয়ে থাকি।
সাথে ভীষণ পরিমাণ আমার শিরদাঁড়া যন্ত্রণা করে। কোনো রকম ঘর আসি, ঘরে এসে খেয়ে ব্যথা কমার ওষুধ খেয়ে আমি শুয়ে পড়ি। তারপরে দিন থেকে মঙ্গলবার থেকে আমি আর হাঁটাচলা করতে পারছি না। এখন শুয়ে আছি কোনো রকম, একটু নাড়াচাড়া দিলেই এই পেটের চামড়া তারপরে পাঁজরগুলো এমনভাবে টেনে ধরছে যেন জীবন চলে যাবে। এবার কোনো রকমভাবে আছি। আজকে সকালেই বিছানা থেকে উঠতে গিয়ে এমনভাবে মানে এমনভাবে চেপে ধরলো পাঁজরগুলোকে, বাবাকে ডাকলাম, বাবা ধরলো বলে, নাহলে হয়তো সেই মুহূর্তে হয়তো নিঃশ্বাস আটকে হয়তো মারা যেতাম। আবার সন্ধ্যাবেলা একটু বাথরুমে যাবো বলে খুব কষ্টে উঠেছিলাম, দুয়ারে চেয়ারে বসবো বলে, আর বসতে গিয়েই সেই একই ধরনের টান, একই ধরনের খিঁচ, এমন লাগলো যেন জীবনটা বেরিয়ে যাবে। তো এই মুহূর্তে আমি গতকাল ভেলোরে ডাক্তারকে মেল পাঠিয়েছিলাম, ডাক্তারবাবুকে সব ডিটেলস লিখেছিলাম। ডাক্তারবাবুর অ্যাসিস্ট্যান্ট আমাকে রিপ্লাই দিয়েছে যে এখন যেহেতু শরীর এতটাই খারাপ, লোকাল কোথাও ডাক্তার দেখিয়ে একটু শরীরটাকে ঠিক করে ভেলোরে আসো। অ্যাকচুয়ালি ভেলোর যাওয়ার মতো এই মুহূর্তে টাকা পয়সা আমার কাছে নেই, কারণ ভেলোর যাওয়া মানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা। তারপরেও ভাবছিলাম যে ডাক্তারবাবু যদি অ্যাপয়েন্টমেন্ট দেয় যাবো, কিন্তু এই মুহূর্তে আমার যা শরীরের কন্ডিশান, ভেলোর তো যাওয়া দূরের কথা, আমাদের যে শহর এগরা, আমি সেখানেও হয়তো যেতে পারবো না। তো কালকে আমি জয়দেব ডাক্তারকে বলি যে ডাক্তার কী করবো বল, সে স্টেরয়েড ট্যাবলেট এনে দেয়। কাল থেকে কালকে স্টেরয়েড ট্যাবলেট এনে দিয়েছে, আজকে সকালে একটা স্টেরয়েড ট্যাবলেট খেয়েছি, আরও ছটা আছে, ছ দিন খেতে হবে। ছ দিন খাওয়ার পরে যদি ব্যথা একটু কমে, লোকাল কোথায় ডাক্তার দেখাতে হবে সেটাই খুঁজে পাচ্ছি না। তারপর সৌমেন বলল যে তুমি যে একবার কলকাতায় পরাশর ঘোষকে দেখিয়েছিলে, ডাক্তার পরাশর ঘোষ পিজি হাসপাতালের যিনি হেড অফ the department রিউমাটোলজির, ওনাকেই প্রাইভেটে দেখাও। তো এই মুহূর্তে সেই সিদ্ধান্তে আছি, পিজিতে দেখাবো বলে ডাক্তার, জানি না কী হবে, পিজিতে নয় ওনাকে প্রাইভেটে দেখাবো বলে, জানি না কী হবে। সেই দু হাজার নয় দশের মতো ভীষণ যন্ত্রণা করছে। লাস্ট চার দিন আমি ঘুমোতেও পারিনি, খেতেও পাচ্ছি না, শান্তিতে শুতেও পারছি না। আজকে এই ভিডিওটা করে জানানোর একটাই উদ্দেশ্য, আপনারা একটু আমার জন্য দোয়া প্রার্থনা করুন, যাতে আমি আগের মতো ফি হাঁটাচলা করতে পারি, সাইকেল চালাতে পারি। জানি না হঠাৎ কী থেকে কী হয়ে গেল, আমি নিজেও খুঁজে পাচ্ছি না। আর কথা বলতে গেলে প্রচুর কষ্ট হচ্ছে, কারণ কথা বললেই প্রেশার লাগছে পাঁজরে আর খুব ব্যথা করছে। জানি না কেন কী হয়েছে। সবাই একটু আমার জন্য দোয়া প্রার্থনা করবেন। আর এই মুহূর্তে এমন কন্ডিশন আমার, সত্যি কথা বলতে কি চিকিৎসা করানোর মতো আমার আর্থিক সঙ্গতি নাই, কারণ লাস্ট দু মাস কোনো ইউটিউব থেকে আমি পেমেন্ট পাইনি, ফেসবুক থেকে তো বাদ দাও। অনেকগুলো প্রমোশন আছে ফুড ব্লগের পেজে, সেই প্রমোশনগুলোও আমি করতে যেতে পারছি না, পারলাম না। কোথা থেকে যে কী হলো আমি নিজেও কিছু খুঁজে পাচ্ছি না। যাই হোক, আপনারা একটু আমার জন্য প্রার্থনা করুন, দোয়া করুন, যাতে আমি আগের মতো আপাতত হাঁটাচলা করতে পারি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কীরকমভাবে ভিডিও দেবো আমি জানি না, প্রতিদিন হয়তো এইভাবে শুয়েই নিজের একটু আপডেট দেবো, তাও কতটা কি দিতে পারবো জানি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বেঁচে থাকলে দেখা হবে আবার একটা ভিডিওতে।